আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, কোন কোন সময় নামাজ পড়া মাকরুহ? এখানে যে প্রশ্নটি করা হয়েছে কোন কোন সময় নামাজ পড়া মাকরুহ, এখানে আমাদের প্রথমে এটিকে দুইটা ভাগ করে নিলে সুন্দর হবে। একটি হলো কোন কোন সময় নামাজ পড়া হারাম, পাশাপাশি কোন কোন সময় নামাজ পড়া মাকরুহ, দুইটা আমরা দুইটা ভাগ করে নিব। তো তিনটে সময় হাদিসের মধ্যে আসছে, তিনটে সময় নামাজ পড়া হারাম। একটি হলো সূর্য উদিত হওয়ার সময়, ইদা তলা আশ-শামস, যখন সূর্য উদিত হয় এই সময় নামাজ পড়া হারাম। দ্বিতীয়ত মধ্যাহ্নের সময়, ইস্তেওয়ায়ে শামস বলা হয় আরবিতে, যখন সূর্য মধ্য আকাশে ঠিক মাথার উপরে থাকবে এই সময় নামাজ পড়াটা হারাম। তৃতীয় হলো ইদা গরাবাতি শামস, যখন সূর্য অস্তমিত হবে এই সময়ও নামাজ পড়া হারাম। এই তিন সময় নামাজ পড়া হারাম, নামাজ পড়লে গুনাহ হবে। এবং এটা ছাড়া আরও অনেক সময় আছে, আমরা তালাশ করলে সাতটি সময় পাই যেই সময় নামাজ পড়াটা হারাম নয় তবে মাকরুহ। ফুকাহায়ে কেরাম এই সময় নামাজ পড়াকে মাকরুহ বলেছেন। এক নম্বর হলো ফজরের রক্ত হওয়ার পর, ফজরের নামাজের রক্ত হওয়ার পর ফজরের সুন্নাত ব্যতীত অন্য কোনো নামাজ পড়া মাকরুহ। ফজরের রক্ত হওয়ার পর ফজরের জামাতের আগ পর্যন্ত যে সময়টা আছে এই সময় ফজরের সুন্নাত ছাড়া অন্য কোনো নামাজ পড়া, চাই সেটা তাহিয়াতুল মসজিদ হোক বা অন্য কোনো নফল নামাজ, সম্পূর্ণটাই মাকরুহ। দ্বিতীয়ত ফজরের নামাজ আদায় হওয়ার পর সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত যে সময়টা থাকে এই সময় কোনো সুন্নাত বা কোনো নফল নামাজ পড়া মাকরুহ। তৃতীয়ত সূর্য উদিত হয়েছে, সূর্য উদিত হওয়ার সময় তো নামাজ পড়া হারাম, কিন্তু উদিত হওয়ার পর থেকে নিয়ে সূর্য এক নিজা, মানে এক বর্ষা, আরবিতে নিজা বলা হয়, আমরা বাংলায় বর্ষা বুঝতে পারি, এক বর্ষা পরিমাণ সূর্য উপরে ওঠার আগ পর্যন্ত যে কোনো নামাজ পড়াটা মাকরুহ। তাহলে তিনটা সময় হলো। চার নম্বর, আসরের নামাজ আদায় করার পর সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত, সূর্য ডোবার আগ পর্যন্ত যে সময়টা আছে এই সময়ও কোনো নফল নামাজ পড়া মাকরুহ। তবে হ্যাঁ, জানাজার নামাজের কথা আসছে, জানাজার নামাজ এবং যদি কাজা নামাজ থাকে সে এটা পড়তে পারে, এটা ছাড়া অন্য কোনো নফল নামাজ পড়াটা মাকরুহ। পাঁচ নম্বর হলো সময় যখন সংকীর্ণ হবে, এতটাই সংকীর্ণ যে এখন যদি কোনো সুন্নাত বা কোনো ফরজ সুন্নাত বা নফল পড়তে চায় তাহলে ফরজ নামাজই ছুটে যাবে। এই সময় কোনো নফল নামাজ পড়া, সুন্নাত পড়া তখন মাকরুহ।
ছয় নম্বর হলো ঈদ, ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত, ঈদের নামাজের আগ পর্যন্ত যে কোনো নফল নামাজ পড়া নফল নামাজ পড়া নিষিদ্ধর কথা হাদিসের মধ্যে আসছে। তাহলে এই কয়টা সময় আমরা যে কোনো নফল নামাজ পড়াটা মাকরুহ আমরা পেয়ে থাকি। অনেকে ওলামা একরাম বলেছেন ঈদগা ঈদের নামাজ পড়ার পরে ঈদগাহের ময়দানে কোনো নফল নামাজ পড়াটাও মাকরুহের কথা আমরা পাই।